আজ সোমবার স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, কর্মক্ষেত্রে অনুপস্থিত কর্মকর্তাদের বরখাস্ত একটি চলমান প্রক্রিয়া। ছুটি ছাড়া ৬০ দিন অনুপস্থিত থাকলে একজন কর্মকর্তা বরখাস্ত হবেন। এটি একটি নিয়মিত প্রক্রিয়া এবং চলতেই থাকবে। সভায় আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি, পুলিশ সংস্কার কমিশন, সাইবার অপপ্রচারের বিরুদ্ধে ব্যবস্থা, মাদক ও শীর্ষ সন্ত্রাসীদের জামিন, অবৈধ অস্ত্র উদ্ধার, সীমান্ত ও পার্বত্য এলাকার পরিস্থিতি এবং রোহিঙ্গা ক্যাম্পের বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। মব জাস্টিস কমানোর বিষয়ে উপদেষ্টা জানিয়েছেন, ঢাকার কিছু এলাকায় এটি কমেছে, তবে রংপুরসহ কয়েকটি স্থানে এখনও চলছে। সরকারের লক্ষ্য হল সাধারণ বা নির্দোষ জনগণ যেন কোনো অবস্থাতেই শাস্তির আওতায় না আসে। দোষী কাউকে ছাড় দেওয়া হবে না। ছোট অপরাধীকারীদেরও নজরে রাখা হচ্ছে। তিনি আরও বলেছেন, নিরাপত্তা এবং আইনশৃঙ্খলা বজায় রাখা সরকারের প্রধান অগ্রাধিকার। গুরুত্বপূর্ণ হল বড় অপরাধ ও দোষীদের শাস্তি নিশ্চিত করা এবং জনগণের নিরাপত্তা সুনিশ্চিত করা। এই ছিল সর্বশেষ আপডেট। সর্বশেষ আপডেট নিয়ে সাথে ছিলাম আমি জিহাদুল ইসলাম, SMTV news.